নমস্কার, আপনারা দেখছেন BD karateTlr channel. তো আজকে দেখাবো এই গরমে আমি পাখিদের কিভাবে জল দেই। তা এই গরমে কি জল দিতে হবে এই নিয়েই আজকে ভিডিও, তো দেখতে থাকুন। আজকে আমি পাখিদের জলে যেটা মেশাবো সেটা হলো ওআরএস। আপনারা দেখতে পাচ্ছেন এই ওআরএস জল আমি আজকে পাখিদেরকে দেবো। তো আমি বাটিতে, আমার প্রত্যেকটা বাটিতে, ফুল বাটি নয়, এরকম হাফ বাটি করে ওআরএস জল দেবো। তো যতটা দরকার, আমার প্রায় 1 লিটার 200 জল লাগবে। তো 1 লিটার 200 জল আমি মেপে এই বালতিতে নিয়ে নিয়েছি। এইবারে এই 1 লিটার 200 গ্রাম জলে আমি পুরো ওআরএসটাই দিয়ে দেবো। এখন এই পুরো ওআরএস জল, ওআরএসটা আমি জলে মেশাবো। ওআরএস জল দিলে কি হবে, এই গরমে যেমন আমাদের শরীরে গ্লুকোজের ঘাটতি পড়ে, পাখিদেরও তো তেমনি হয়। তো ওদেরও কষ্ট থেকে একটু মুক্তি দেওয়ার জন্য আমরা এই ওআরএস জল পাখিদেরকে দেবো। তো আমি এক পাতা পুরো ওআরএস জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই জলটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। আমার দেখতে পাচ্ছেন এই বোতল কাটা মগ। আপনারা ভাবছেন হয়তো যে ভালো মগ ব্যবহার না করে এই বোতল কাটা কেন ব্যবহার করছে, বোতলের অংশ। তো এটা ব্যবহার করলে কী হয়, মগ চাপ দিলে সরু বা মোটা করা যায় না। আর এটা কি হয়, আমি এটা ফানেলের মতো করে সরু করেও ব্যবহার করতে পারি, আবার এটা বড় করেও ব্যবহার করতে পারি। তো আপনারা এরকম একটা বোতল কেটে নিলে, যদি লাগে এরকম কেটে নেবেন বাড়িতে। দেখুন এরকম সরু করে ফেলা যাবে, আবার চওড়াও করা যাবে। ওই জন্য আমি সব কাজে এই বোতলটাই ব্যবহার করি। অনেক দিন ধরে আমার সাথে এটা লেগে আছে। তো এই বোতলটার মাপ হলো 250 ml। এখানে 250 ml জল এই বোতলে ধরে। আমি সেই হিসাবে যতটা পাখিদের জল দেবো সেই 250 ml মাপ আমি নিয়ে নিয়েছি। ভালো করে ওআরএসটা গুলিয়ে নিলাম। এবারে আমি প্রত্যেকটা বাটিতে ওআরএস জল দিয়ে দেবো। এই যে ফুল বাটি দরকার নেই, এরকম হাফ বাটি করে দেবো, কারণ বাটিটাকে যদি আমি এভাবে কাত করে দেই তাহলে ওরা জলটা ভালোভাবে বেশি করে পেয়ে যাবে। আমি প্রত্যেকটা বাটিতে আগে সব ভাগ করে দিচ্ছি জলগুলো। ওআরএস জলটা পুরোপুরি আমি সব বাটিতে নিয়ে নেব।
তো আমি সমস্ত ওআরএস জলগুলো প্রত্যেকটা বাটিতে ভাগ করে নিলাম। এবার ভাগ করার পরে এবার এই বাটিগুলো আমি প্রত্যেকটা খাঁচার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। কীভাবে দেবো একটু দেখবেন। তো বাটিগুলো আমরা যদি এরকম সোজাভাবে দেই তাহলে জলটা নিচে পড়ে থাকবে, তাহলে আমরা কী করবো, একটু কাত করে দেবো, দিলে কী হবে জলটা ওপরে উঠে যাবে। ওই জন্যে আমি এইসব জলগুলোকে এইভাবে বাটিগুলোকে কাত করে দিয়ে দেবো, একটু এইভাবে বাঁধিয়ে, তাহলে ওদের জলটা খেতে সুবিধা হবে। একটু একটু করে কাত করে দেবো। এবার এই খাঁচাটায় দেবো একটা বাটি। তো আমাদের ওআরএস জল দিলে কি হবে, ওআরএস জল আমাদের যেমন ওআরএস এই গরমে গা থেকে ঘাম বেরোয়, কষ্ট হয়, ওআরএস দিলে সেই ঘাটতিটা পূরণ হয়ে যায়। পাখিদেরও ঠিক তেমনি, আমরা যদি ওআরএস পাখিদেরকে দিতে পারি তাহলে পাখিদের আর শরীরে ঘাটতি আসবে না, জলের ঘাটতি পড়বে না, গ্লুকোজের ঘাটতি পড়বে না। তো এইভাবে আমি বাঁধিয়ে দিলাম, দেখছেন আপনারা, দেখছেন আমি ওআরএস জলগুলো প্রত্যেকটা খাঁচায় দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ওআরএস অথবা লেবু চিনি জল গরমকালে পাখিদেরকে দেওয়ার জন্যে। তো দিলে আপনাদের পাখি সুস্থ থাকবে ওআরএস জল দিলে, আর শরীর ঠান্ডা থাকলে পাখিদের রোগ হওয়ার ভয় আপনাদের অনেক কমে যাবে। তো পাখিদেরকে এইভাবে সুস্থ রাখতে আপনারা ওআরএস জল দিতে পারেন। আমি এইভাবে ওআরএস জল পাখিদেরকে দিই, আপনারাও চেষ্টা করলে দিতে পারবেন। তো আবারও বলবো যে BD karateTlr অর্থাৎ এই চ্যানেলটাকে যদি আপনি নতুন কিছু পেয়ে থাকেন চ্যানেল থেকে, তাহলে একটা লাইক দেবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন তথ্য আমি আপনাদেরকে দিয়ে যাবো এইভাবে। তো আজকে যেটা দিলাম ওআরএস, পরের ভিডিওতে আমি আবার নতুন তথ্য নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দেখলেন যে কীভাবে আমরা ওআরএস জল আমি পাখিদেরকে দিয়ে থাকি। তো আপনারাও চেষ্টা করবেন আপনার ভালোবাসার পাখিকে এইভাবে ওআরএস জল দেওয়ার। ভালো থাকবেন, নমস্কার।